আবারও একটি মেনু নিয়ে হাজির হলাম। মনে মনে ভাবছেন তো এই সব যে কেন দেখাচ্ছি, কি করব, ভিডিও যে দিতেই হবে। দিয়ে ফেললাম বড়ার ভাজা, পেঁয়াজ দিয়ে একটু বেসন ভেজেছি, আর ভেজেছি শিম আর কাঁচকলা। শিম ভাজাটা আমার প্রিয়, আর কাঁচকলাটা সন্তু, আমার মেয়ে, বাকি সবার প্রিয়। আর ডাল করেছি, আর কি করেছি তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। বড়াগুলো ভেজেছিলাম ডিমের ঝোলে দেবো বলে, একটু অন্যমনস্ক হতেই দেখছি নিচটা একটু কালো হয়ে গেছে। তো চলবে, কোনো অসুবিধে নেই। এখান থেকে ভালোগুলো ভেজে বড়া খাবো, বাকিগুলো তরকারিতে দিয়ে নেব। বড়া ভাজা খেতে আমরা সবাই ভালোবাসি, যে কোনো ধরনের বড়া ভাজা হোক সেটা সত্যিই খেতে ভালো, মুড়ির সাথেই হোক বা ভাতের সাথেই হোক, সবের সাথেই যেন আমার মনে হয় এই বড়া ভাজাটা ভীষণ সুন্দর যায়। বেসন ভাজা, বড়া ভাজা মানে আমি বেসন ভাজারই কথা বলছি, বুঝতে পারছেন সেটা। এবার অন্যদিকে আমি শিমগুলোকে সেদ্ধ করে নেব। বড়াটা ভেজে নিয়েছি, এদিকে শিমটাও আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রংটা কি সুন্দর, সবুজ রং যে আমার কি প্রিয়। এবার ছাঁকনিতে ছেঁকে নিয়ে সেই যে তেলটুকু ছিল তার মধ্যে শিমগুলোকে দিয়ে নিলাম। এবার শিমটাকে এপিট ওপিট করে আমি একটু ভালো করে ভেজে নেব। নুন আর চিনি পরিমাণ মতো দিয়ে নিলাম। শিম ভাজা খেতে আমার মতো কে কে ভালোবাসেন জানি না। সন্তু যে কেন শিম ভাজা খায় না, সন্তু আমার মেয়ে, এদের একদমই ভালো লাগে না। অথচ সন্তুর মাকে দেখি শিম ভাজা দিয়েই ভাত খেয়ে নেবেন, এত শিম ভাজা খেতে ভালোবাসেন। কে কে শিমের ভর্তা খেতে ভালোবাসেন জানাবেন। আমার কিন্তু শিমের ভর্তাটাও ভালো লাগে। শিম মানে সবুজ দেখলেই যেন আমার মনে আনন্দ হয়। শিমগুলোকে ভর্তা কেমন করে করে সেটাও করবেন, একদম এই জাস্ট ভেজে নেবেন। ভেজে নিয়ে এর সাথে পেঁয়াজ ভাজবেন, রসুন ভাজবেন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, বড়ি সমস্ত কিছু ভেজে একটু সর্ষের তেল নুন দিয়ে ইচ্ছে হলে কাঁচা পেঁয়াজ দেবেন, নইলে না। তারপর ভালো করে মেখে নেবেন, দেখবেন ভালোই লাগবে খেতে। শিমটা ভাজা হয়ে গেল। শিমটা ভাজা হয়ে যাওয়ার পর শিমটাকে আমি তুলে নেব। এবার ওই কড়াইতেই আমি রান্না করব আবারও। এদিকে কাঁচকলাকে আমি একটু সেদ্ধ করে নেব, কেটে নিয়েছি। অন্যদিকে আলু সেদ্ধ করেছি আর সেদ্ধ করেছি ডিম। তেলের মধ্যে আলু দিয়ে নিলাম প্রথমে। আলু আর ডিম আমি প্রেশার কুকারে সেদ্ধ করেই আগের থেকে রেখেছি। ডিমগুলো আজকে একটু বেশি সেদ্ধ হয়ে ফেটে গেছে। এবার এই আলু আর ডিমকে ভালো করে ভেজে নেব। আলু ডিমের ঝোল, সেটা আবার বলার কি আছে, কোনো কিছুই বলার নেই। শুধু বলি না ভিডিও দিতে হবে, কিছু না কিছু করতে হবে, তাই এগুলো দেওয়া। কারণ ফেসবুক সবসময় চায় রোজের যে জিনিসটা আমরা বজায় রাখি সেটা যেন রোজ দিই। তাহলে এই রোজ দিতে গিয়ে আমরা রোজ কি দেবো খুঁজে পাই না। তাহলে যদি রান্নার ভিডিও একটা দুটো দিই এবং সেটাও যদি রোজ দিতে থাকি তাহলে আমাদের এনগেজমেন্টটা অনেকটাই বাড়বে।
তার জন্যে এইসব দেখানো। আমি বলি, আমি যে সমস্ত রান্নাগুলো করি সেগুলো তো একদম সোজা সহজ সাপটা, সেগুলো কাউকে শেখানোর মতো নয়। তাও যদি কেউ আমার ভিডিও দেখে তাড়াতাড়ি করে কিভাবে রান্না করতে হয় শেখে, তাহলে সেটা তো আমার কাছে উপরি পাওনা। আমি ডিম আর আলু ভেজে নিলাম। দেখেই থাকবেন আমি খুব চটজলদি রান্না করি আর খুব কম তেল মশলাতে রান্না করার চেষ্টা করি। আমার কোনো রান্নাতেই প্রচুর তেল উপরে চপচপ করে ভাসছে কেউ দেখতে পাবেন না। আশা করি আপনাদের কাছেও মনে হয়, আমার যেমন মনে হয় আমি কম তেলে করি, আপনাদের কাছেও মনে হয় না আমি সত্যিই কম তেলে করি। কথা বলতে বলতে আলু আর ডিমটা আমার প্রায় ভাজা হয়ে গেল। এবার আমি আলু আর ডিমকে তুলে নেব, একটুক্ষণ অপেক্ষা করব। আর অন্যদিন হলে ডিমগুলোর গায়ে আমি কিছু ফুটিয়ে হালকা হালকা করে একটু কেটে নিতাম, কিন্তু আজকে যেহেতু ডিমগুলো প্রায় ফেটে গেছে তাই কাটার আর কোনো ব্যাপার নেই। অন্যদিকে আমি কাঁচকলা আর আলুটাকে কাঁচকলাটাকে সেদ্ধ করতে চলে গেছি, তাই ডিমটার দিকে আর খেয়ালই হয়নি যে ডিমটা এতক্ষণ থেকে গেছে। এটার কিছু অংশ কেটে বাদ দিয়ে দিলে ভালো হতো, আমার আর বাদ দেওয়াই হয়নি, ভুলে গেছি। আমি একবার ভাবলাম যে ভিডিওটা এত বড় হলো কি করে, ওরে বাবা, এই যে ডিম আলু ভাজতে গিয়ে আমি এতক্ষণ রেখে দিয়েছি সেটাই আমি খেয়াল করিনি। একটা মশলা তৈরি করে নেব, এর মধ্যে আদা, পেঁয়াজ আর রসুনের। ডিমের ঝোলের ক্ষেত্রে আমি রসুনটা একটু বেশি দিই, আদার পরিমাণটা একটু কম রাখি। আপনারা আপনাদের স্বাদ মতো কে কেমন রাখেন সেটা দেখেই ডিম আলুর তরকারিটা করবেন। এবার ডিম আলু ভাজতে ভাজতে ওদিকে আমার এতক্ষণে কাঁচকলাটাও প্রায় সেদ্ধ হয়ে আসবে। আলু আর ডিমকে একে একে এবার তুলে নেব, কারণ এবার এই কড়াইতেই আমি মশলাটাকে ভাজবো। ডিম আর আলু প্রায় তোলা হয়ে গেল, ভাজাটাও দেখতে পাচ্ছেন ঠিক কতটা হয়েছে। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে নেব সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর একটু আদা পেঁয়াজ রসুনের বাটা। কেন দিলাম? না না, ডিমের তরকারি করব বলে নয়, দেখুন কেন দিলাম, দেখলেই বুঝতে পারবেন। কারণ কড়াইটা আর আলাদা করিনি। হ্যাঁ, বলবেন হয়তো ডিমের ভাজার তেলে এগুলো ভাজলে কিছুই মনে হবে না, কোনো স্বাদই তেমন চেঞ্জ হবে না। তাড়াহুড়ো করে রান্না করার সময় এগুলো অনেক সময় আমার হয়ে যায়। এদিকে কাঁচকলা আর আলুটা সেদ্ধ করে রাখলাম। যেদিন আমার বাড়িতে কেউ আসে মানামানি করে জানি, তার ক্ষেত্রে আমি এগুলো কখনোই করি না, এগুলো মেনে চলি অনেকটাই। কিন্তু আজকে যেহেতু আমরা নিজেরাই খাবো তাই আর অত ঝামেলা রাখিনি, আলাদা করে কড়াই ধুতে হতো, তাই ওই কড়াইয়ের মধ্যেই রান্নাটা করে নিলাম। কাঁচকলাকে এর মধ্যে দিয়ে ওই মশলার সাথে পাঁচ ফোড়নের সাথে কাঁচকলাটা আমি ভেজে নেব। দেখে মনে হলো জলের পরিমাণটা একদম কমে গেছে, সেদ্ধ করার সময় দেখলেন না জলটা একদম নেই, তাই একটু জলের ছিটে দিলাম, একটু হলুদ দিলাম। এবার এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। এই ভাজাটা খেতে সন্তু ভীষণ পছন্দ করে আর সাথে আমার মেয়েও ভীষণ পছন্দ করে। এই সময়টাতে কাঁচকলাটা একটু ভালো করে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করে ভাজলে এটা খুব তাড়াতাড়ি হয় আর সময়ও লাগে না খুব একটা। নুনের পরিমাণটা আমি একটু দেখে নিলাম, দেখে নিয়ে আমার মনে হলো ঠিকঠাকই রয়েছে।
যদি লাগে তাহলে কম বেশি একটু আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। এতক্ষণে কাঁচকলাটা কথাটা বলতে বলতে কাঁচকলা কিন্তু ভাজা আমার প্রায় হয়ে গেল, তাই কাঁচকলা ভাজাটাও আমি তুলে রেখে দিলাম যে বাটিতে কাঁচকলা সেদ্ধ করেছিলাম সেই বাটিতে। এদিকে তেলের মধ্যে দিলাম একটু ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে দিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ আর রসুনের বাটা। আদা পেঁয়াজ রসুনের বাটাটা দেওয়ার পরে আমি এর মধ্যে কি কি দেব, একটু মনে হলো রান্নাটা করার পর যে একটু আদা পেঁয়াজ রসুন আমার আরও একটু দিলে ভালো হতো, তাই আমি আরও একটু আদা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। মাঝে মধ্যে যে আমি কি করি আমি নিজেই বুঝে উঠতে পারি না, রান্না করতে করতে কখন যে এদিক ওদিক চলে যাই আর একই ভিডিওটা অনেকক্ষণ থেকে যায় সেটাই বোঝা যায় না। মশলাটা যেহেতু পুড়ে যাচ্ছে, এই কড়াইতে অনেকটা রান্না করেছি, তাই তার মধ্যেই দিয়ে নিলাম আবার হলুদ, জিরের গুঁড়ো, আর যেহেতু এটা ডিমের কারি করব তাই দিয়ে নিলাম একটু গরম মশলা, নুন আর চিনি পরিমাণ মতো। এবার মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। যাদের কাছে টমেটো থাকবে তারা এই সময় এসে একটু টমেটো দিয়ে মশলাটা কষাবেন। ডিমের কারি তো একটু টমেটো দিলে কিন্তু খেতে ভালো লাগে। এবার ডিমগুলোকে এর মধ্যে দিয়ে নেব। দেওয়ার পরে আমি আরও একটু পরিমাণ জল দেব, দেবো সেটা অবশ্য খুব সামান্য পরিমাণে দেব। আর দিয়ে নিলাম ওই যে ভেজে রাখা বড়াগুলো, যে বড়াগুলো একটু আগে ভেজেছিলাম। তারপর এই বড়া, ডিম আর আলু একসাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর বড়াতে যেহেতু জল লাগবে, বড়াতে জল লাগার জন্য আমি আরও একটু এতে জল দিলাম, যাতে বড়াটা জল ঢুকে একটু ফোলে আর জলটাও একটু রসটা যেন থাকে তরকারির মধ্যে। এবার এই রান্নাটাকে আমি একটুক্ষণ ফুটিয়ে নেব, যাতে ডিমের যে রসটা থাকে বড়ার মধ্যে ঢুকে যায় বা আলুটার মধ্যে খুব সুন্দর করে মশলাটা ঢুকে যায়। টেস্ট করার পর মনে হলো একটু চিনি হলে ভালো হতো, যেহেতু আমি সব তরকারিতে চিনির ব্যবহার করি তাই একটু চিনিও দিয়ে নিলাম। এবার এই রান্নাটা কিন্তু আর বেশিক্ষণ করতে লাগবে না, কারণ আলুটাও সেদ্ধ করে ভাজা, ডিমটাও ভাজা, এদিকে বড়াও ভাজা, মশলাও আলাদা করে কষিয়ে নিয়েছি, আলুর উপরে কষিয়েছি তা নয়। এবার রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। রান্নাটা দেখে আপনাদের কেমন লাগছে জানি না, কিন্তু সত্যি বলছি খেতে ভালো হয়েছিল। একদম হালকার উপরে, কিচ্ছু নেই তেমন, একটু শুধুমাত্র আদা পেঁয়াজ রসুনের বাটা দিয়েছি আর একটু খালি গরম মশলা দিয়েছি। কথা বলতে বলতে এ অনেকটা সময় চলে গেল। আমি বারবার ভাবছি রেকর্ডিং করার সময় কখন শেষ হবে, এ বাবা আজকে তো অনেকক্ষণ ধরে রান্নাটা হয়ে গেল, অনেকগুলো কাটিং করে দিলে ভেতর থেকে ভালো হতো, তাহলে হয়তো কম হতো। এই রান্নাগুলো না ভিডিও আকারে দিতে সত্যি আগেই তো বললাম দিতে ইচ্ছে করে না, কিন্তু কি দেবো কি দেবো খুঁজে পাই না, তাই এগুলো দেওয়া। এবার ডিমের তরকারিটা একেবারে তৈরি, সাজিয়ে নেব আমি থালা। প্লেটের মধ্যে ভাত বেড়ে নিলাম, ভাত দেওয়ার পরেই সাথে দিয়ে নেব সামান্য বড়া ভাজা, যে বড়া ভাজাগুলো ভেজেছিলাম সেই বড়া ভাজাগুলো। তারপর দেব এখানে আমি শিম ভাজা। ওই যে বললাম শিম খেতে আমার ভীষণ ভালো লাগে, আর যে শিমটা ভেজেছিলাম সেটা একটা কি দুটো অন্য কেউ খাবে, বাকি সবগুলোই কিন্তু আমিই খাবো, কেউই আর খেতে চায় না শিম ভাজা। কেন খেতে চায় না জানি না, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। আর দিলাম কাঁচকলা ভাজা, যে কাঁচকলাটা আমি ভেজেছিলাম সেই কাঁচকলা ভাজা। আরও একটা দুটো জিনিস করেছি, সেগুলো দেবো যখন দেখতে পাবেন। ডাল, ডালটা করেছি, ডাল আর রোজ রোজ কত দেখাবো, তাই আর ডাল দেখানোটা দেখাই না। আর চাটনিটা আমি আজকে করিনি, চাটনিটা কালকের রান্না ছিল তাই দিলাম। ডাল, ডিমের তরকারি আর চাটনি কেমন হলো?